আলুর সিঙ্গারা এবং মাংসের সিঙ্গারা তো অনেক খেয়েছেন, একবার এরকমের নারিকেলের পুরে ভরা সিঙ্গারা খেয়ে দেখুন, এর স্বাদ জিভে লেগে থাকবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা ইউনিক রেসিপি শেয়ার করব আজকে। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ নারিকেল কোরানো দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যে রকমের খান সেরকমের দেবেন। আবার এখানে চাইলে কিন্তু গুড় ইউজ করতে পারেন, আখের গুড় বা বাটার খেজুরের গুড়। এখানে চিনিটা গলে আসলে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদ ভালো আসবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে আমি একটা দারচিনি এবং এক টুকরা দারচিনি এবং একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি। এটা কিন্তু এখন উঠিয়ে নিব। অবশ্যই কিন্তু উঠিয়ে নিতে হবে, একটু ভালোভাবে এই যে শুকিয়ে নিতে হবে এরকমের করে। এই যে আমার পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে ভিতরের। এখানে আমি আমার পরিমাণ মতন আটা নিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখন স্বাদ মতন লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। আর এখানে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতন। সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে এরকমের চাপ দিলে দলা পেকে যাবে এবং আঙ্গুল দিয়ে একটু চাপ দিলে গুঁড়ি হয়ে যাবে। এই রকমের অবস্থায় ভালোভাবে তেল দিয়ে মেখে নিতে হবে। তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে ভালোভাবে মথে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না এবং নরমও হবে না। তো এখন আমি এটা রেস্টে রেখে দেব। আবার আপনারা চাইলে রেস্টে নাও রাখতে পারেন, তাহলে কিন্তু হবে। এই যে আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। এখানে থেকে আমি কিছুটা পরিমাণে লিচি নিয়ে নিলাম। একটা ছোট্ট লিচি নিয়ে তারপরে লম্বা করে বেলে নিতে হবে। এই যে দেখতে থাকুন, সবাই ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। তারপরে এই যে লম্বা করে বেলে তারপর আমি একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। একটু পানি দিয়ে নেব। পানি লাগিয়ে তারপর এই দুই মাথা একটু চেপে দিতে হবে, সিঙ্গারা যে রকমের বানায় সেই রকমের। তারপর আমি এখানে ভিতরে এই যে নারিকেলের পুরটা দিয়ে দেব একটু চেপে চেপে। তারপর আবার একটু পানি দিয়ে এই যে মুখটা আটকে দিতে হবে।
ইউনিক কিন্তু, একেবারে ইউনিক রেসিপি। তো এই যে আমার তৈরি হয়ে গেল নারিকেলের পুরে ভরা সিঙ্গারা। আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কিন্তু সবগুলো। আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সবাই ফলোয়ার্স করবেন। তো এই যে আমি এখন এখানে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এখানে আমি ভেজে নেব। আর অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখি, তারপরে ভাজতে হবে, নাইলে কিন্তু উপরে কালার চলে আসলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তারপর একটু শক্ত হলে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আমার কিন্তু এরকমের করে একটু কালার চলে আসলে উঠিয়ে নেব। আর খুবই সহজ কিন্তু এই রেসিপিটা, আর খেতেও অসাধারণ হয় মিষ্টি সিঙ্গারা। আমরা কিন্তু আলুর সিঙ্গারা, মাংসের সিঙ্গারা অনেক খেয়েছি, একবার এই নারকেলের পুরে ভরা সিঙ্গারা খেয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। ইউনিক একটা রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।